হ্যালো বন্ধুরা, আমি একটা ভিডিও নিয়ে করেছি আজ, যেটা সব কিছু মিশিয়ে ভালো খারাপ। তো এখানে আমি এখন বাজে রাত 8:30, 8:30। তো ফ্রিজ থেকে সব রকম সবজি এখানে বার করে নিয়েছি। তো এখানে টমেটো, গাজর, চাল কুমড়ো, তারপর পেঁপে, তো সব কিছু আছে। এর মধ্যে একটা আমলকি ছিল, তো দেখালাম। আমলকিটা সবসময় থাকে। আর এখন রান্না করব ডিমের তরকারি, ডিমের ঝোল। তো তার জন্য আলু কেটে নিচ্ছি। তো আলুটা কেটে সিদ্ধ করে নেব। আর সব রকম সবজি যেটা আমি করব কেটে নেব। আর এখানে বসিয়েছি ভাত, প্রচণ্ড খিদে পেয়েছে। আর এখানে ডিম সিদ্ধ বসিয়েছি। তো আমার মাইগ্রেন আছে, তারপর অনেক রকম প্রবলেম আছে। তো এখন আমার রোজ বেরোতে হয়। সকালে রান্না করেছিলাম ভাত, বাঁধাকপি, মাছের ঝোল, তারপর ডাল সিদ্ধ, আরও একটা কী রান্না করেছিলাম। তো সব রকম সকাল দিয়ে দুপুর দিয়ে সবটাই করেছিলাম। আর আবার রাত্রে বাড়ি এসেছি, তারপর রান্নাগুলো করছি, তো সেটাই সেয়ার করলাম। তো রান্নার ভিডিও, যেহেতু আমার রান্নারই চ্যানেল, তো এখানে আগামীকালের জন্য একটু শুক্তো করে রাখলাম, চাল কুমড়ো কুচিয়ে একটু উচ্ছে দিয়ে। আর এখানে মশলা বেটে নিয়েছি, এখানে আছে জিরে আর আদা বাটা, আর আলুটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর ডিমগুলো সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে ডিমটা রান্নার জন্য ভীষণ ক্লান্ত আমি, তো খেতে হবে, পেট কখনো ক্লান্ত পারছি না, এগুলো শোনে না। তো পেটে খিদে থাকলে সব করতেই হয়, না হলে পেটের খিদেটা মেটানো যায় না। আর আমরা যারা বাড়িতে থাকি, বাড়ির খাবার খেতে অভ্যস্ত, বহুদিনের অভ্যাস যে ঘরোয়া রান্না। আর আমরা কিছু কিছু মানুষ আছি না, বাইরের খাবারটা ঠিক মন থেকে খেতে পারি না। তো ড্রাই ফ্রুট ছাড়া, কিছু শুকনো খাবার ছাড়া বাইরের খাবারটা কিন্তু আমরা একদম তৃপ্তি করে খেতে পারি না। তার মধ্যে আমি একজন, বাইরের খাবার একটুও খেয়ে কোনো তৃপ্তি কেন একটু আমার ভালো লাগে না, তো খাই না, না খাওয়ার চেষ্টা করি। আর এখানে আমি ডিম ভেজে উঠিয়ে নিয়েছি। আর রান্নার জন্য পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। খুব বাজেভাবে ভিডিওটা দেখাচ্ছি, তো কেউ কিছু প্লিজ মনে করো না। মশলাটা দিয়ে দিলাম, আদা জিরে বাটা আর দুটো কাঁচা লঙ্কা বাটা ছিল। টমেটো দিয়ে দিলাম, একটা টমেটোর অর্ধেক কুচিয়ে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। তো খুব কষ্ট হচ্ছিল, তাও করার কিছু নেই, রান্নাটা করলাম।
আর সিদ্ধ আলুটার মধ্যে দিয়ে দিলাম, রান্নাটা করলাম। জানি না মানুষের যখন তীব্র কষ্ট হয়, না সে কাউকে বলতে পারে না কিছু করতে পারে, হাত পা থাকে বাঁধা, যেরকম আমার। বেশিরভাগ মেয়েদের হয়তো এরকমই অবস্থা, আমার মতো। প্রচণ্ড কষ্ট, বোঝার কেউ নেই, বলারও কেউ নেই, আর করারও কিছু থাকে না, বাধ্য হয়ে সবটা মেনে নিতে হয়। জানি না, কিন্তু খুব কষ্ট হচ্ছে আজ, তাই শেয়ার করলাম। শুধু আজকে না, মাঝে মধ্যে খুব কষ্ট হয়, তখন আমি আমার গোবিন্দকেই সব জানাই, জানাই হে প্রভু আমায় তুমি শক্তি দিও, সাহস দিও, আর আমাকে একটু সুস্থ রেখো। বারবার যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে তো লড়াই করতেই পারবো না। জানি না কেন তোমাদের এই কথাগুলো আজ বললাম। প্লিজ কেউ কিছু বাজে মন্তব্য করো না, খারাপ কমেন্ট করো না। আমি জানি আমার বন্ধুরা কখনোই আমাকে খারাপ কমেন্ট করবে না, করে না। তো সবাই ভালো থেকো, খুব আনন্দে থেকো। পুজোর অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের সবার জন্য।